হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে লেডিস কিছু হাফ হাতা শার্ট দেখিয়ে দিব। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এখানে খুব সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে। আচ্ছা, প্রথমে যেটা দেখাচ্ছে এটার মধ্যে খুব সুন্দর জেব্রা প্রিন্টের মধ্যে আছে। এগুলো কিন্তু সামার ভ্যাকেশনে কিন্তু অনেক ভালো লাগে পরলে, বা সমুদ্র সৈকতে গেলে কিন্তু পরলে খুবই ভালো লাগে, কোথাও বেড়াতে গেলে।
এগুলো রেগুলার সাইজ।
এটা হচ্ছে একটা রেগুলার সাইজের টপ স্টাইলে থাকবে। ওকে, তারপর হচ্ছে একদম
প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। তারপর হচ্ছে ফর্মাল একটা শার্ট, ব্ল্যাকের মধ্যে ফুল ক্যাজুয়ালি ইউজ করা যাবে,
তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। আজকে কি যা দেখাবো প্রত্যেকটাই তিনশো পঞ্চাশ?
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তারপর এটা একটু ওভার সাইজের মধ্যে আছে, বা এটা
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা একটা হচ্ছে সেম এর কালার মধ্যে, এগুলো হচ্ছে এই যে কাপড়টার কালার হচ্ছে কালার পেস্ট কালার, এটার মধ্যে সেম ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এই যে এই যে এই কালার
আচ্ছা ওকে, ওই যে পেঁয়াজ কালারের মধ্যে আছে।
সেম টাইম
যারা একটু ওভার সাইজের জিনিসপত্র খুঁজে থাকেন জামা কাপড়, তারা কিন্তু আপনারা আলিফ ফ্যাশনে চলে আসতে পারেন। এখানে কিন্তু অনেক ভালো ভালো ড্রেস পেতে পারেন আপনারা, একদম এক্সপোর্ট কোয়ালিটি। এটা জর্জেটের মধ্যে থাকবে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ প্রাইস, তো চারশো পঞ্চাশে কিন্তু তিনশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি।
তারপরে একটা, এটাও কিন্তু নাইস। যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন। এটা একটা চেকের মধ্যে আছে। ওকে, এটা হচ্ছে একটা ব্ল্যাক ফর্মাল শার্ট, খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। হচ্ছে অ্যানাদার শার্ট। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু চেকের মধ্যে আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
ওইটা র্যাম্পারটা,
খুব সুন্দর।
এটা কার জন্য নেবেন?
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। তো যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা।
এটা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা চারশো পঞ্চাশ। এই একটা জর্জেটের মধ্যে ওভার সাইজ।
জর্জেট, জর্জেট একটু এটা অফার সাইজ,
ওকে, এটাও নাইস,
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এই যে হাতাটা বডি হাতা থাকবে,
ওকে, সুতোয় কাজ করা আছে, খুব সুন্দর কিন্তু। এটা স্কাই কালারের মধ্যে। অনেকেই আছেন যারা ওয়েস্টার্ন কালেকশনগুলো পরতে পছন্দ করেন বা এক্সপোর্ট কোয়ালিটির ড্রেসগুলো খুঁজে থাকেন, তাদের জন্য এই ভিডিওটা।
যেগুলো হতো স্টাইলের একেবারে পিওর কটন,
ওকে, কটনের মধ্যে থাকবে, তিনশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
এই যে এটা পিওর কটন, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এগুলো wash colour,
Wash colour. Okay,
এটা এটা কিন্তু বডি অনেক
স্টিচ। ওকে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
তারপরে একটা শার্ট।
এটা চারশো পঞ্চাশ টাকা। সান টপস এগুলো, ঠিক আছে।
ওকে,
পিছনে এই যে সামনে না কিন্তু এটা পিছনের সাইড, পিছনের সাইডে একটু
পেছনে স্মোকি করা আছে। এটাও একটা শার্ট জর্জেটের মধ্যে আছে। লাস্ট একটা শার্ট দেখিয়ে ভিডিওটা এন্ড করে দিব। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবেন।